তাড়াতাড়ি একটু দেশি মুরগির স্যুপটা নিয়ে আসো।
পারবো না, ঠান্ডায় কাজ করতে গা ফেটে যাচ্ছে, আবার দেশি মুরগির স্যুপ খাবে।
আবার ডিউটিতে যেতে হবে। মানুষগুলো তো আর আবদারের শেষ নেই। যাই একটু গিয়ে ঘুরে আসি।
কি ঠান্ডা রে বাবা, গুরুত্বপূর্ণ কাজটা সেরে ফেলতে হবে। হ্যালো সৈকত, আরে তাড়াতাড়ি আমার বাড়ি চলে আয় ভাই, একটা গুরুত্বপূর্ণ কাজ আছে।
ভাই গেলে মদ খাওয়াতে হবে কিন্তু।
আরে সে নিয়ে তুই চিন্তা করিস না, তোকে মদ বল চুল সব খাওয়াবো।
ঠিক আছে ভাই, আসছি এক্ষুনি।
আরে জন থেকে তুলে নিবি।
ঠিক আছে ঠিক আছে, আসছি এক্ষুনি আসছি।
কিছুক্ষণ পর।
দরজাটা বন্ধ কর, দরজাটা বন্ধ কর। সুমন মদ খাবো, মদ খাবো, সুমন মদ খাবো।
এই দেখ, মদ একদম পুরো রেডি, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে।
না না, এই ঠান্ডায় এত কাজ টাজ করতে পারবো না আমি।
তাহলে গা মারা, মদ পাবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বল কি কাজ বল।
আজ ক্রিসমাসের আগের দিন, আজকে সান্টা দাদু এসে গিফট দিয়ে যায়, তাই ভাবছি গিফট নেব।
আরে সান্তা দাদু তো এসে তোকে ডাকবে না, গিফট নেওয়ার জন্য তো একটা জায়গার দরকার, যেমন টুপি, মজা, সেগুলো কি হবে? ব্যবস্থা কিছু করেছিস?
তুমি তো যাবে না ঠান্ডায়, অন্য কি ব্যবস্থা করা যায় বলতো?
একটা ব্যবস্থা করাই যায়।
বেশি গন্ধ ছাড়ছে, সাইড করে তাকে তাড়াতাড়ি।
কি গন্ধ! চল এটাকে ঝুলিয়ে দিয়ে আসি।
হ্যাঁ চল চল চল। ওই বাবারে।
ওরে বাবা, কি ঠান্ডা, শুকিয়ে কিসমিস হয়ে গেল।
কই গো, শুনছ? তাড়াতাড়ি একটু দেশি মুরগির স্যুপটা নিয়ে আসো।
পারবো না, ঠান্ডায় কাজ করতে গা ফেটে যাচ্ছে, আবার দেশি মুরগির স্যুপ খাবে।
আবার ডিউটিতে যেতে হবে। মানুষগুলো তো আর আবদারের শেষ নেই। যাই একটু গিয়ে ঘুরে আসি।
আরে জল হলো, মদ হলো, চাট কই?
মদের চাট বের কর।
বলছি সবকিছুই তো হলো, এবার এটা খাবো কিসে করে?
বোতল ধরে মেরে দেবো।
দে তাহলে শুরুটা আমিই করি।
হ্যাঁ মা, আমি শুরু করবো।
দাঁড়া, শুরুটা ফার্স্ট আমি করি।
না না, শুধু আমি করবো।
শুরুটা আমিই করবো।
হ্যাঁ আমি শুরু করবো।
আমি শুরু করবো।
আমি শুরু করবো।
আমি শুরু করবো।
ঠান্ডা প্রচুর।
আমি আমি তুই চল।
আমি শুরু করবো।
ও ও ও ও ও
এ ভাই গরম লাগছে রে।
বাপরে, কি গরম রে। বাপরে। Sorry sorry sorry.
জয়ন্ত,
সুমন, এ সুমন, ওঠ, দেখ আমি এসেছি। আমি তোর জন্যই এসেছি।
এসেছো তো ভালো কথা, গিফট কই?
গিফট? গিফট তো আমি দিতাম, কিন্তু তোর ওই গন্ধ জাঙ্গিয়ার জন্য তোকে কোনো গিফট দেবো না আমি।
তা বললে তো হবে না, গিফট দিতেই হবে, নাহলে সবাইকে বলে দেবো তুমি দেখা দিয়েও গিফট দাওনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তোর তিনটে ইচ্ছা পূরণ করব। তোর প্রথম ইচ্ছা বল।
ঠিক আছে, আমার প্রথম উইশ হলো আরো 10টা উইশ পূরণ করতে হবে।
নিজের অকাতে থাক।
ঠিক আছে ঠিক আছে, 10টা ইচ্ছে পূরণ করতে হবে না। আমার প্রথম ইচ্ছে হচ্ছে একটা ফুটফুটে সুন্দর কিউট একটা বউ চাই,
আবারও বলছি, নিজের অকাদে থাক। বিয়ে করে বউকে খাওয়াবি কি? বাজারে জিনিসের দাম জানিস?
একটা গার্লফ্রেন্ড অন্তত।
আবারও বলছি, নিজের অকাদে থাক। তোর যা চেহারা, মেয়েরা দেখেই সব পালিয়ে যাবে।
কি তখন থেকে অকাতে অকাতে করে যাচ্ছ? কিছুটা দিয়ে চলে যাও তো, ভাল লাগে না শুধু অকাতে থাক অকাতে থাক অকাতে থাক।
ঠিক আছে, তোর ওই গন্ধ জাঙ্গিয়ার মধ্যে আমি একটা গিফট রেখে যাচ্ছি, ঘুম থেকে উঠে দেখে নিবি, যেটা তোর অকাদের মধ্যে।
এ সৈকত, এ জন্তু, ওরে বাবরে, এ সৈকত, এ জন্তু, এ ওঠ ওঠ, এ ওঠ।
হ্যাঁ
বলছি আমরা যে কি বলে ওই জাঙ্গিয়াটা যে টাঙিয়ে দিয়েছিলাম, ওই গন্ধ করা জাঙ্গিয়াটা, ওরে বাবা রে, ওর ভেতরে সান্তা দাদু কি গিফট দিয়ে গেছে, ওটা নিয়ে আনতে যেতে হবে।
হ্যাঁ,
ওরে বাবা রে, কি ঠান্ডা রে।
চল চল চল, আনতে যেতে হবে,
চল চল চল
নিয়ে যাবো।
চল চল চল
আমি যাবো, দাঁড়া।
সান্তা দাদু গিফট দিয়েছে,
কি গন্ধ।
মানে মানা যায় তাই বলে জাঙ্গিয়াতে গিফট দেবে? দেখি তো কি দিয়েছে। হ্যাঁ? এ হে, এই ঠান্ডার মধ্যে আবার মোহিনী বিড়ি, কি আর করা যাবে, চ মদ দিয়েই একটুখানি মেরে দি।
তো আশা করছি ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাও, ভালো লাগলে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো।
আর আমাদের ইউটিউবে শর্ট চ্যানেল আছে এবং BTS channel আছে এবং ফেসবুকেও চ্যানেল আছে, পেজ আছে। তো সেগুলোখানে যাও, তোমরা ভিডিওগুলোকে ভালো করে দেখো এবং পছন্দ হলে লাইক করো, কমেন্ট করো। আমরা চেষ্টা করব যতটা সম্ভব ভালো করে পারফরমেন্স করার এবং তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার।
হ্যাঁ, আর ইনস্টাতেও আমাদের অ্যাকাউন্ট আছে, সেটা ফলো করতে ভুলো না, bong funny buzz official, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলো।
হ্যাঁ
আর পরবর্তী ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তো ততক্ষণের জন্য আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
হ্যাঁ, নেক্সট ভিডিওতে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
Sorry ass DJ.